হ্যাঁ, এইখানে আপনাদের সুন্দরভাবে দেখাতে পারবো। দেখুন, এই হলো পাহাড়ের চূড়া। পাহাড়ের এইখানে আবার লোক থাকে, এই নদীর পাড়ে লোক থাকে, এরকম করে আবার উপরে উঠে গেছে, এবং ওইখানেও লোক থাকে। তো এরকম করে খাতে খাতে মানুষ থাকে। লাক্সেমবার্গে ল্যান্ড করার পরে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। ল্যান্ড করছিল পাঁচটার সময়, তো এসেই এসেই আপনার দুই ঘন্টা একটা ঘুম দিয়ে দিলাম। এখন বাজে সন্ধ্যা সাতটা, সাড়ে সাতটা। তা এখন শহরটা ঘোরার জন্য বেরোচ্ছি, শহরটা দেখবো, সাথে ডিনার করব এবং আমি চেষ্টা করবো আজকে দুইটা জায়গায় যাওয়ার জন্য। লাক্সেমবার্গ হলো পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র। এটির জিডিপি পৃথিবীর সবচেয়ে বেশি, পার ক্যাপিটা ইনকাম, প্রতি মানুষের উপরে এটির ইনকাম সবচেয়ে বেশি। লাক্সেমবার্গ দেশটি হলো ছোট একটা দেশ। এই দেশটা প্রায় দুই থেকে তিন দিনের মধ্যে আপনি পুরোপুরি দেখতে পারবেন। লাক্সেমবার্গের একদিকে হলো ফ্রান্স, জার্মানি, ফ্রান্স, জার্মানি এবং বেলজিয়ামের মাঝখানে ছোট একটা দেশ হলো লাক্সেমবার্গ। এখনও এখন এখন সাড়ে সাতটা বাজে, এবং এখনও বেশ আলো আছে, কারণ ইউরোপে বেশ সময় করে লেট করে আপনার সন্ধ্যা হয়। তাহলে এখন একটু বের হই, বের হয়ে খাওয়া দাওয়া করি এবং শহরটা দেখি, আপনাদের দেখে সুন্দর লাক্সেমবার্গ দেশটি। তো বাস আমাকে নামাই দিল লাক্সেমবার্গের Old Town এ। দেখতেই পারতেছেন অনেক বড় একটা ক্যাসেল। তো এখানে দেখলাম প্ল্যাটফর্মের নাম হলো কুই, কুই ওয়ান, কুই টু। এই হলো লাক্সেমবার্গ, পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র। তো লাক্সেমবার্গ জিনিসটা হলো কি, দেশটা আপনার মানে দোতলা বলতে পারেন। দেখেন আমি নিচ থেকে উপরে যাচ্ছি, উপরের সিঁড়ি, মানে শহরের এক নিচ থেকে আরেক উপরে যাচ্ছি। ও মাই গড, খুব খাড়া খাড়া সিঁড়ি।
দেখেন কয়টা ধাপ, ওই নিচে একটা ধাপ, এর নিচে এক লোক থাকে, তারপর এই মাঝখানে বাড়ি, আবার এই উপরে বাড়ি। মানে উপরের লাক্সেমবার্গ, ওই নিচের লাক্সেমবার্গ, আবার ওই দেখা যায় উপরে লাক্সেমবার্গ। মানে পাহাড়ের দেশ, মানে অনেকগুলা প্রান্তর, অনেকগুলা ধাপ আছে এই শহরের মধ্যে। এইখানে জার্মান এবং ফ্রেঞ্চে কিছু লেখা, বুঝতে পারতেছি না কি লেখা আছে এখানে, ইংলিশে লেখা নাই। ও তো লাক্সেমবার্গে তিনটা দেশের ভাষা ওরা বলে, লাক্সেমবার্গিশ, জার্মান এবং ফ্রেঞ্চ। তো লাক্সেমবার্গে এই জায়গাটার নাম হলো ব্রুন্ট। দূরে দেখা যাচ্ছে লাক্সেমবার্গের পতাকা। আর এখান থেকে সিঁড়ি বয়ে আবার উপরে উঠতে হবে। তো ওদের শহরটা না কয়েকটা ধাপে, মানে এক ধাপে এক লোক থাকে, আরেক ধাপে এক লোক থাকে। চলেন ওই জায়গাটায় ওঠা যাক, ওইখানে উঠলে ওইখান থেকে ওইখান থেকে পুরো শহরটা দেখা যাবে। দেখি কীভাবে উঠতে হয় ওইখানে। জায়গাটা খুব খাড়া খাড়া। ব্যাগের মধ্যে আমার সব ক্যামেরা, ড্রোন, সব ইলেকট্রনিক্স, একটা বড় একটা পাওয়ার ব্যাংক। যদি কোনো কারণে আমার যদি কোনো কারণে আমার চার্জ শেষ হয়ে যায়, আমার ফোনটাই হলো আসল সম্বল। ফোনটা থাকলে আমি সব জায়গায় যেতে পারবো। তো এই উপরে উঠতেছি। ও মামা, আপনারা দেখেন কত খাড়া খাড়া এখানে, কত খাড়া খাড়া। ঘুরতে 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 উপরে উঠে গেছি। এখানে কেউ নাই, এখানে কোনো গার্ডও নাই, কোনো লোকও নাই। মজার একটা জিনিস। ওয়াও, দেখেন এখান থেকে পুরো লাক্সেমবার্গ শহরটা দেখা যাচ্ছে। ওই হলো লাক্সেমবার্গের স্কাইলাইন, ওইটা হলো শহর, আর এটা হলো Old Town. এটা হলো লাক্সেমবার্গের পতাকা। লাক্সেমবার্গের পতাকায় তিনটা রং।
আর ওই যে হইলো আপনার লাক্সেমবার্গের স্কাইলাইন, এখান থেকে ট্রেন যায়, ট্রেনের লাইন। এবং দেখেন কত সবুজ, কি সুন্দর একটা সবুজ। এবং ওই দেখা যায় ওইখানেও লোক থাকে মনে হয়। তো আপনারা যদি দেখেন, দেখেন কয়েকটা তালা, উপর নিচে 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 এক এক লোক থাকে, এক একদল লোক থাকে, তো মাঝখানে, তার উপরে। ওয়াও, এখানে কোনো কিছু লেখা আছে মনে হয়, এটা জায়গাটা কি দেখি। বাট প্রবলেম হলো মোস্টলি এরা ফ্রেঞ্চ এবং জার্মান ভাষা লেখা থাকে। এই যে দেখেন জার্মান এবং ফ্রেঞ্চ ভাষা লেখা। এবং দেখেন ওদের এই একটা স্তর, এই একটা স্তর, এবার এই একটা স্তর, এবং এখানে দেওয়াই আছে কত কত সালে এরা এই সুন্দর করে এই শহরটা সাজাইছে। পড়তে পারতেছি না, সম্পূর্ণ ফ্রেঞ্চ এবং জার্মানে, বাট এনিওয়ে দেখে তাই মনে হচ্ছে, বুঝতেছি। তো এইখানে আসার জন্যে ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে আসতে হয়। আর লাক্সেমবার্গের মুদ্রার নাম হলো ইউরো, এবং এরা হলো ফাউন্ডিং ফাদার। যখন ইউরোপিয়ান ইউনিয়ন তৈরি হয় তার যে প্রথম কয়েকটা দেশ ছিল তারা হলো ফাউন্ডিং ফাদার এই লাক্সেমবার্গ দেশটা। এবং এই লাক্সেমবার্গ শহর ইউরোপের যে চারটা প্রধান রাজধানী বলা হয়, এর মধ্যে এর একটি হলো এই লাক্সেমবার্গের সিটি। ও তো এখন আমরা আবার নিচে নেমে যাচ্ছি। কি সুন্দর ইউরোপীয় রাস্তা। তো নিচে গিয়ে আমরা এখন এই শহরের যে নদী, যে নদীর পাশে এই শহরটি অবস্থিত, সেই নদীটা দেখতে যাব। বাড়িগুলো বেশ পুরনো। হ্যাঁ, ধনী রাষ্ট্র হলেও যে একেবারে অনেক ধনী সেটাও না, মানে এটা খেলাটাই হলো জিডিপি। এই জিডিপির কারণেই তো আমরা ইন্ডিয়া থেকে কত বড় লোক। But G D P is a funny thing. G D P. এই বাড়িগুলো দেখে না আমার পোল্যান্ডের কথা মনে পড়ে গেল। পোল্যান্ডের বাড়িগুলো ঠিক এই রঙের। আসলে ইউরোপটাই সব একরকম, ইউরোপ ইউরোপের সব বাড়িগুলো সব একরকম। ওই যে ওইখানেও বাড়ি আছে, তার মাঝখানেও বাড়ি আছে এবং নিচেও বাড়ি আছে, এবং এর থেকে আমরা নিচে নামবো। ও, এখানে একটা মনে হয় ক্লাব আছে বা গান বাজতেছে, লাইভ মিউজিক। এই হলো উপরে লাক্সেমবার্গ আর এই হলো নিচে লাক্সেমবার্গ। তো আমরা নিচে নেমে এখন আমরা নিচে নেমে এখন নদীটা দেখব।
এটা কি নদী? দেখে তো মনে হয় না নদী, দেখে তো মনে হয় এটা খাল হতে পারে, ইউরোপের এরকমই খালের মতো। এই যে আবার উঠতেছি পাহাড়ের উপরে। এই যে দেখেন, পাহাড় দিয়ে নামলাম, পাহাড় দিয়ে উঠলাম, পাহাড় থেকে নামলাম, পাহাড় থেকে উঠলাম। এবং ওদের বাসাগুলো দেখেন ঢালুর মতো। এই যে নিচে আবার এই পাহাড়ের উপরে বাড়ি। এটা হলো লাক্সেমবার্গের সৌন্দর্য, ছবির মতো একটা দেশ। ওয়াও। তো আমি এখন এই পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপরে একটা সুন্দর একটা জায়গা আছে, আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। লেখা আছে মন্টিটি গ্রাউন্ড, মেবি ফ্রেঞ্চ যে কোনো কিছু। ফ্রেঞ্চ তো আমি বুঝি না। এই যে এই সুড়ঙ্গ দিয়ে উপরে উঠতে হবে। পাহাড় পাহাড়, ওয়াও, পাহাড়ের মতো একটা দেশ। পাহাড়ের বিভিন্ন স্তরে ওদের বাসা বাড়ি। আর যে জায়গাটা খুঁজতেছিলাম সেই জায়গাটা হলো এইটা। এটা উপর দিয়ে, এই উপর দিয়ে পুরো শহরটা দেখা যাবে। আমি ছিলাম ওই পাশে, আমি ছিলাম ওই পাশে, এখন আসছি এই পাশে শহরটা দেখার জন্যে। ওই যে দেখেন, ওইখান থেকে ঘুরে এসে আবার নিচে চলে যাবে, আবার ঘুরে ঘুরে উপরে চলে যাবে। পাহাড়ের মধ্যে, পাহাড়ের উপরে উপরে ওদের সবার বাসাগুলো। আমি ছিলাম ওই জায়গায়, আমি কিছুক্ষণ আগে ওই জায়গায় ভিডিও করছি। দেখেন, আপনাদের জুম করে দেখাই ওই জায়গায়। তারপর ওইখান থেকে নেমে এসে তারপর এখানে এসে উপরে উঠছি।
ওই ওই জায়গায় লোক আছে, দেখি ওইখানে গিয়ে দেখি। যেহেতু সময় নিয়ে আসছি লাক্সেমবার্গ, লাক্সেমবার্গের সব দেখায় যাব, কারণ তেমন কোনো বাঙালি ব্লগাররা লাক্সেমবার্গকে এত সুন্দরভাবে দেখায় নাই, এত সময় নিয়ে লাক্সেমবার্গ ঘুরে নাই, এটা আমি আপনাদের দেখাবো। এরকম ইউরোপিয়ান বাড়িগুলো, এরকম সুন্দর সুন্দর চার্চ আমার খুব ভালো লাগে, ইউরোপিয়ান ইউরোপিয়ান স্টাইলে তৈরিগুলো বাড়ি। যেহেতু এইসব দেশে প্রচুর তুষারপাত হয়, এই তুষারপাতের কারণে বাড়িগুলো এইভাবে রাখতে হয়, নাহলে বাড়িগুলো ভেঙে যাবে। হ্যাঁ, এইখানে আপনাদের সুন্দরভাবে দেখাতে পারবো। দেখুন, এই হলো পাহাড়ের চূড়া, পাহাড়ের এইখানে আবার লোক থাকে, এই নদীর পাড়ে লোক থাকে, এরকম করে আবার উপরে উঠে গেছে, এবং ওইখানেও লোক থাকে। তো এরকম করে খাতে খাতে মানুষ থাকে। এখন এটা দেখা হয়ে গেছে আমার। এখন আমি যাব রাজার বাড়িতে, ডিউকের বাড়িতে। এখানকার রাজা, লাক্সেমবার্গের রাজা, তার বাড়িতে আমি যাবো এখন। বাড়ির ভিতরে যাব না, বাইরে যাব। এই দেখুন চার্চটা কত বড়, এটা গির্জা, এবং গির্জার ওইখানে একটা ঘড়ি আছে, এবং ঘড়ির মধ্যে হ্যাঁ নয়টা বেজে গেছে। আমি বুঝতেই পারি না যে নয়টা বেজে গেছে। এইটা হলো লাক্সেমবার্গের Old Town.
ShuvoInternational.